আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তপন দাশগুপ্ত। তপনবাবু, জেলাতে তারকেশ্বর থেকে কামারপুকুর গোঘাট যে মিছিল কর্মসূচি নিয়েছে আজ থেকে সিপিআইএম, এবং যেখানে আজকে এসেছিলেন সূর্যকান্ত মিশ্র, তিনি এসে অনেক কথা বলেছেন। আপনারা নাকি ব্রিগেডটাকে কলঙ্কিত করে দিয়েছেন। সুদর্শন রায়চৌধুরী তিনি বলেছেন শিক্ষার মানটাকে নিচে নামিয়ে দিচ্ছেন। এইসব বলে তারা প্রচার করছেন এবং তারা এটাও বলছেন যে তারা যখন মিছিলটা করছেন দুপাশে দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষ তাদেরকে সাধুবাদ জানিয়েছেন, তাদেরকে স্বাগত জানিয়েছেন, এইরকম একটা পরিবেশের কথা তারা বর্ণনা করছেন। তাহলে আপনি কি বলবেন যে সত্যিই কি বামেদেরকে এখনো এইভাবেই মানুষ আমন্ত্রণ জানাচ্ছে?
না না, যে দল এবং রাজ্য নেতারা ভেন্টিলেশনে আছে তাদের সঙ্গে কথা বলে তো তাদের ব্যাপারে লাভ নেই। মানুষ ভিড় করে দেখে, দুটো কারণ আছে। চোর ডাকাত গেলেও দেখবেন যে মানুষ ভিড় করে চোরকে ডাকাতকে দেখতে, তা চোর ডাকাতেরা আবার মিছিল করছে, সেটা মানুষ দেখতে পেয়েছে যে এই চোর ডাকাতগুলো আবার আসছে নতুন করে, যার ফলে মানুষের মধ্যে কৌতূহল হচ্ছে। হ্যাঁ, আর ওরা সাজিয়ে গল্প করছে। ওই যে লোক ওদের আজকে যেটা হেঁটেছে সেটা আমাদের একটা বুথে সেই লোক হয়। সিপিএমকে নিয়ে আমরা চিন্তিত নই, বিজেপিকে নিয়ে চিন্তিত নই হুগলি জেলায়, এবং কংগ্রেসকে নিয়ে আমরা চিন্তিত নই, কারণ আমরা আগামী পার্লামেন্টে টের পাইয়ে দেবো তিনটের মধ্যে তিনটে সিট আমরা পাবো। হুগলি জেলার মানুষের আদালত বলবে কথা, দিদির সঙ্গে কথা, দিদির কাছে যাবে এবং দিদির সঙ্গে বাংলার মানুষ আছে, হুগলি জেলার মানুষ আছে মমতা ব্যানার্জির দলে, এবং তার সঙ্গে সেটা প্রমাণ হয়ে যাবে। তিনটের মধ্যে তিনটে আবার পার্লামেন্ট দখল করার পর।
ওরা যেটা বলছেন যে এলাকার মানুষ এই মিছিলে হেঁটেছেন, আপনার কাছে কি খবর রয়েছে?
এটা বাইরের থেকে না, সারা জেলার থেকে লোক নিয়ে গেছে। সারা জেলার থেকে যদি আমি তর্কের খাতিরে বলি যে 500 লোকই হয়েছে, আবার সারা জেলায় সিপিএম এর ওইটাই মানে ওইটুকুই লোক সংখ্যা ভোটার্স আছে, এর বেশি নেই। আর এই সিপিএম টিপিএম নিয়ে আমরা এখন চিন্তিত নই। আমরা এখন চিন্তিত যে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার পরিবর্তন করছে সেটাকে আরো কি করে বাড়াবে, সেই দিকে আমাদের চিন্তা আছে।
এবং সুদর্শন রায়চৌধুরী তিনি বলেছেন যে আপনাদের সরকার শিক্ষার মানটাকে একেবারে তলানিতে নামিয়ে দিচ্ছে, সিস্টেমটা যেমন করছেন।
এই সুদর্শন বাবু এবং সূর্যবাবুরা যে কথা বলেছে আসলে তারা হিংসায় জ্বলছে। 34 বছরে বাংলাকে যারা শ্মশানে পাঠিয়ে দিয়েছিল সর্বদিক থেকে, তাদের মুখে এইসব কথা শোভা পায় না।
এবং আরেকটা কথা, সেটা হচ্ছে যে বিজেপির বক্তব্য যে অ্যাকচুয়ালি তৃণমূলই সিপিএমকে ডেকে আনছে, কারণ তাদের ভয় বিজেপিকে, এবং বিজেপির কর্মসূচির জন্য যেখানে পারমিশন মেলে না পুলিশের থেকে, সেখানে সিপিএমকে তারা নানানভাবে সুযোগ দিচ্ছেন কর্মসূচি নেওয়ার জন্য।
ওই পাগলটা বলছে, ওই দিলীপ ঘোষ বলছে তো, ওদের বিজেপির একটা পাগল আছে, বিমান ঘোষ পাগল, পাগলের মতো কথাবার্তা বলছে।
বিমান ঘোষ।
এসব কথাবার্তা বলে লাভ নেই।
হ্যাঁ, যেখানে পশ্চিম বাংলার থেকে সিপিএম থেকে তাড়িয়েছে মমতা ব্যানার্জি, বামপন্থ সরকারকে হটিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, নতুন করে তারা আনতে যাবে এসব গল্প, এসব আজগুবি ভাষণ দিচ্ছে। আর এই দিলীপ বাবুদের এখন টিভি পর্দা ছাড়া কোনো উপায় নেই, টিভির পর্দায় বলবে এবং যেসব ভাষণ দিচ্ছেন বিতর্কিত ভাষণ দিয়ে মানে হিরো সাজার চেষ্টা করছে, এসব নিয়ে আমরা চিন্তিত নই। বিজেপিও আসবে না, সিপিএমও আসবে না। আর পশ্চিমবাংলায় আগামী নির্বাচনে বিজেপি নীল, যে দুটো আসন আছে সে দুটো আসন মানে এবার বাকি যাবে। অতএব এই পাগলরা কি বললো তাতে আমরা চিন্তিত নই।
অসংখ্য ধন্যবাদ তপন দাশগুপ্ত, জেলার সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
ধন্যবাদ।